নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা তো ইউটিউবে ভিডিও আপলোড করছি, ইউটিউবে ভিডিও আপলোড করার পরে আমাদের মোটামুটি চার পাঁচ ভিউজ বা পনেরো কুড়ি ভিউজ এসে অটোমেটিকলি ভিডিও থেমে যাচ্ছে। আমরা যে অনবরত আমাদের চ্যানেলের সঙ্গে যে ভুল কাজগুলো করছি, সেই সব ভুলের কারণে আমাদের কি হচ্ছে, আমাদের ভিডিওতে ভিউজগুলো সঠিকভাবে আসতে পারছে না। আজকে সেই রকমই পাঁচটি ভুল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে এই সব ভুল আমরা যদি অনবরত না করে থাকি তাহলে আমাদের চ্যানেলে ভিউজ অনবরত আসতে থাকবে। কিন্তু আমরা কি করছি, আমরা এই ভুলগুলো সব সময় আমরা করতেই থাকছি। তার জন্য কি হচ্ছে, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের বেশি বেশি ভিউজ আসছে না, কম ভিউজ এসে থেমে যাচ্ছে। তো কি কি ভুলগুলো রয়েছে সেই সব ভুলগুলো আজকে আপনাদেরকে বলবো। ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোন কোন কাজগুলো করা যাবে না। ইউটিউব চ্যানেলে আমরা যদি এই সব কাজগুলো না করি তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। তো সেই রকমই আজকের ভিডিওতে থাকছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আর কি কি ভুল রয়েছে সেই সব ভুল আজকে আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদেরকে প্রথমের যে ভুলটা রয়েছে, আমরা যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি, ইউটিউব চ্যানেলে ক্রিয়েট করে ভিডিও যখন ইউটিউবে আপলোড করছি তখন কি করতে পারছি, তখন আমরা আমাদের নিজের ভিডিও ভিউজ বাড়ানোর সব ক্ষেত্রে বা আমাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমরা কি করছি, বারে বারে আমাদের নিজের ভিডিও নিজেরাই দেখছি। এতে কি হচ্ছে, এতে আমাদের ইউটিউব চ্যানেলের প্রতি প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি যখন নিজের ভিডিও নিজেই বারবার যখন দেখবেন তখন কি করবে, তখন অন্য কারো কাছে ইউটিউব থেকে আর আপনার ভিডিওটাকে ইমপ্রেস করবে না, বা ইমপ্রেস যখন করবে না তখন আপনাকে নতুন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছানোর কোনো চান্স নেই। তো চান্স যখন থাকবে না তখন নতুন দর্শকও আপনি পাবেন না এবং সেখান থেকে ভিউজ আপনি পাবেন না। আপনি যদি এই কাজটা অনবরত করতেই থাকেন তাহলে আপনার ভিডিওটা মোটামুটি কুড়ি পঁচিশ ভিউজ এসে অটোমেটিকলি আপনার ভিডিওটা থেমে যাবে। এটা আমরা কেমন করে বাদ দিব সেই প্রসেসিংটা, আপনারা তো অনেক ভিডিও আমরা দেখে ফেলেছি। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা যদি সঠিকভাবে আমাদের চ্যানেলে ভিউজ আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ভিডিওগুলো আর ওয়াচ করা যাবে না। এবং কি করতে হবে, আমাদের যে আইডি দিয়ে আমরা ভিডিও দেখেছি বারবার সেই আইডিটা লগ ইন করা যাবে না। আমরা যদি সেই আইডিটা লগ ইন করি তাহলে কি করবে, তখন আমাদের সামনে সেই ভিডিওটা অটোমেটিকলি চলে আসবে আমাদের ভিডিওটা। কিন্তু সেখানে আপনার একটা চ্যানেলে যদি একটা ভিডিও পৌঁছায় সেখানে একটা ইমপ্রেস আপনার অন্য কারো কাছে যেটা যাওয়ার ছিল সেটা আর যাবে না, আপনার কাছে ইমপ্রেসটা চলে আসবে। তার জন্য কি করতে হবে, আপনি যে চ্যানেলে ভিডিও আপলোড করেন সেই চ্যানেলেই আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন। এবার দ্বিতীয় কারণ যে রয়েছে, আপনারা কি করেন, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে নিজেদের ভিডিও নিজেদের নিজেরাই কি নিজেদের বন্ধুদেরকে শেয়ার করছেন। এই শেয়ার করে আপনাকে কি করছে, শেয়ার করার কারণে কি হচ্ছে, আপনার ইমপ্রেসটা ইউটিউব থেকে কমে যাচ্ছে। যে কয়েকজনের কাছে ইমপ্রেস করছে ভিডিওটা, সেখানে আপনার এই ভিডিওটার কোয়ালিটিটা খুব একটা বেটার নয়, তার জন্য কি করছে, সেই ভিডিওটা থেকে আপনার আপনার ভিডিওটা থেকে সে কি করছে, বেরিয়ে যাচ্ছে বা স্ক্রল করে অন্য একটা ভিডিও দেখছে। তৃতীয় নম্বর কারণটা কি রয়েছে? তৃতীয় নম্বর কারণে রয়েছে আমাদের থাম্বনেলটা আমরা সঠিকভাবে তৈরি করতে পারছি না। সঠিকভাবে আমাদের যখন থাম্বনেলটাই তৈরি করতে পারবো না, তখন আমরা কি করতে পারবো না, আমরা নতুন নতুন দর্শকের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে না, একটা সীমিত হয়ে থাকবে। যদি আপনার সাবস্ক্রাইবার একশো হয়ে থাকে তাহলে কি হবে, একশো জনের কাছে পৌঁছাবে, তারপরে আর নেক্সট আরও যে একশো জনের কাছে পৌঁছাতে হবে সেখানে আপনার ভিডিওটা পৌঁছাবে না। এটা না পৌঁছানোর মূল কারণ হলো আপনার থাম্বনেলটা আপনার সঠিকভাবে তৈরি করতে পারেননি। পাঁচ ঘন্টা যদি সময় লেগে যায় আপনার ভিডিওটাকে তৈরি করতে, আর আপনাকে তৈরি করতে হবে থাম্বনেলটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা সময় লাগাতে হবে থাম্বনেল। ভিডিওটা ভাইরাল হওয়ার যে মূল কারণ রয়েছে থাম্বনেল। থাম্বনেলটা যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এই ভুলগুলো আপনাদের করা যাবে না। আমরা যদি এই ভুলগুলো করে থাকি অনবরত তাহলে আমার ইউটিউব চ্যানেলটা আর বেশি দূর আগাবে না। যে চার নম্বর ভুলটা যেটা রয়েছে, আমরা আমাদেরকে ইউটিউব থেকে বলে দিচ্ছে কোন বিষয়ে আমাদের ভিডিওটা তৈরি করতে হবে বা কোন বিষয়টা এখন ভাইরাল টপিক চলছে সেই বিষয়ের উপরে আমাদের ভিডিওটা তৈরি করতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ভাইরাল টপিকের উপরে ভিডিওটা তৈরি না করে আমরা কি করছি, সেই পুরোনো দিনের যে ভিডিওগুলো আছে সেই সব ভিডিওগুলোই তৈরি করে আমরা ইউটিউবে আপলোড করছি। সেখানে আপলোড করার সঙ্গে সঙ্গে সেখানে সেই ভিডিওতে ভিউজ আসার সংখ্যা খুবই কম। আর আপনি যদি ভাইরাল টপিকের উপরে ভিডিও তৈরি করেন, যে এখন বর্তমান যে সময় যে বন্যার সময় চলছে, কোথায় কোথায় বন্যা এসেছে সেই সব যদি একটু দেখিয়ে দেন ব্লগের মাধ্যমেই, আপনার যদি ব্লগ চ্যানেল হয় ব্লগের মাধ্যমে দেখিয়ে দিলেন, আপনার যদি টেক ক্যাটাগরির ভিডিও হয় তাহলে একটু টেক বিষয় নিয়ে সেই বন্যা বিষয় নিয়ে আপনি ভিডিওটা তৈরি করে দেখিয়ে দিলেন, তাহলে কি হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে থাকবে। এবার পাঁচ নম্বরে যে ভুলগুলো আমরা অনবরত করে থাকি সেই ভুলটা কি হলো, আমরা প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করছি না। প্রতিদিন যখন আমরা ভিডিও আপলোড করব না ইউটিউবে, তখন ইউটিউব থেকে আমরা ভালো একটা রেসপন্স পাবো না। আমরা যদি অনবরত বা প্রতিদিন আমরা একটি করে ভিডিও আপলোড করে থাকি তাহলে আমাদেরকে ইউটিউব থেকে কী ভাববে, ইউটিউব থেকে প্রতিদিন ভাবছে অ্যাক্টিভ আছে, তো তখন কি করবে, তখন ইউটিউবের যে ভিডিওগুলো আমি আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলো আপনার কি করবে, নতুন নতুন দর্শকের কাছে ইমপ্রেস করবে। ইমপ্রেস করার সঙ্গে সঙ্গে সেখান থেকে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। তো এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলেই দেখবে আপনি অল্প দিনের মধ্যে দ্রুত গতিতে আপনার চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন। আজকের ভিডিওতে বলেছি আপনি যে কোন কোন ভুলগুলো অনবরত পাঁচটি ভুল করে যাচ্ছেন সেই সব ভুলের কথাই আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।